সবচেয়ে যে ছোট কাপড়গুলি সেগুলো কেউ দেয় না মেলে ছাদে। সবচেয়ে যে শেষে এসেছিল সে গিয়েছে সবার আগে সরে। ছোট্ট যেজন ছিল রে সবচেয়ে, সে দিয়েছে সকল শূন্য করে। দর্শক, মাইলস্টোন অপরিসীম বেদনার করুণ আখ্যান। কোনো দুর্ঘটনায় এত শিশুর প্রাণহানি বাংলাদেশের ইতিহাসে একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা। আরেকদিকে এই ঘটনার সাথে সাথে বর্তমান রাষ্ট্রের, বাংলাদেশ রাষ্ট্রের ইউনূস প্রশাসনের অসংবেদনশীলতা, নির্মমতা এবং বর্বরতার যে স্বরূপ আমাদের সামনে উন্মোচিত হলো, সেটাও বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা। যে ছবিটা নিয়ে এতক্ষণ আলোচনা হলো, যে ছবিটা নিয়ে অনেক আপনারা সবাই দেখেছেন, অনেক সমালোচনা হয়েছে, সেই ছবিটা আপনাদের সামনে আছে। এই সেই ছবি। এই একটা ছবি অনেক কথাই বলে। এই মানুষটার হাস্যোজ্জ্বল চেহারাটা দেখছেন? ইনি হাসছেন যখন কয়েকশো মানুষ শিশু হাসপাতালে পোড়া শরীর নিয়ে কাতরাচ্ছে। ইউনূস আর তার উপদেষ্টাদের, ফখরুল, নাহিদ, এদের জুস খেতে খেতে ঠাট্টা তামাশার ভিডিওটি নিয়েও অনেক আলোচনা হয়েছে, আপনারা দেখেছেন। এনারা জুস খাচ্ছেন কখন? এমন একটা সময়ে যখন বার্ন ইউনিটে, একটা উদাহরণ দিই, তখন বার্ন ইউনিটে ৭০ ভাগ পোড়া শরীর নিয়ে ছোট্ট নাজিয়া তার স্বজনদেরকে বলছে, আন্টি আমাকে একটু জুস দিবা, আমার ভিতরটা জ্বলে যাচ্ছে, জুস খেলে বোধহয় আমার একটু ভালো লাগবে। কি জুস খেতে দেওয়া হয়নি। ডাক্তার নাজিয়ার স্বজনদেরকে বলেছিল, আপনারা দোয়া করেন যেন আল্লাহ ওকে তাড়াতাড়ি নিয়ে যায়, ওর ছোট্ট শরীরটা আর এত কষ্ট নিতে পারছে না। খবরে দেখলাম নাজিয়া চলে গেছে না ফেরার দেশ। ইউনূস, নাহিদ, ফখরুলদের হাসি মুখের জুস খাওয়া এই ছবিগুলো দেখে অনেকে অবাক হয়েছেন। আমরা অবাক হইনি। ওনারা হাসছিলেন কেন জানেন? ওনারা এই বৈঠকে একযোগে সিদ্ধান্ত নিয়েছে যে এই ঘটনাটাকে কাজে লাগিয়ে কিভাবে আওয়ামী লীগকে আরো শায়েস্তা করা যায়, ইউনূসকে ক্ষমতায় আরেকটু বেশি দিন টিকিয়ে রাখা যায় এবং সেই বিষয়ে একটা দৃশ্যমান ঐক্য যেন দেখানো যায়। উনাদের এত আনন্দ সেই জন্য।
এর সাথে একমাত্র তুলনীয় সম্ভবত ৭১ সালের পাকিস্তান সরকারের বর্বরতা। শোনা যায় মুক্তিযুদ্ধের সময় যখন পুরো বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ গণহত্যার শিকার হয়েছিল, ইয়াহিয়া এবং নিয়াজি তখন পার্টি করতেন, মুক্তিরা শায়েস্তা হচ্ছে সেটাকে সেলিব্রেট করতেন। সুধী দর্শক, শেখ হাসিনা বার্ন ভিকটিমদের জন্য, তাদের চিকিৎসার জন্য একটি আন্তর্জাতিক মানের হাসপাতাল করেছিলেন। ডক্টর সামন্তলাল সেনের কথা আপনাদের মনে আছে, উনি একটি কিংবদন্তি তুল্য নাম। তিনি বহু কষ্টে বহু চেষ্টায় একটা স্পেশালাইজড টিম তৈরি করেছিলেন। তার নামে মিথ্যা মামলা দিয়ে তার পুরা টিমকে নানান জায়গায় ডিসপার্স করে দিয়েছে ইউনূস সরকার। পরে আমরা জানলাম ভারত থেকে, সিঙ্গাপুর থেকে ডাক্তাররা এসেছেন এই শিশুদের চিকিৎসা করতে। অনেকে ডাকতে হয়নি, অনেকে এই শিশুদের করুণ অবস্থা দেখে বিবেকের টানে নিজেরাই এসেছেন। কিন্তু দর্শক, ততদিনে পার হয়ে গেছে বেশ কিছু ক্রুশিয়াল সময়। অনেকেই বলেন আজকে ডক্টর সামন্তলাল সেন থাকলে হয়তো এই শিশুদের কেউ কেউ বেঁচে যেতে পারত। আমরা অবাক হয়ে দেখলাম এই শিশুদের চিকিৎসা নিশ্চিত করার ব্যাপার বদলে <laughs> ইউনূস এই ঘটনাকে কাজে লাগিয়ে দেশের মানুষের কাছ থেকে ত্রাণ তোলার ধান্দায় লেগে গেলেন। দর্শক, অনেক বছর আগে ঢাকা শহরে কিছু দৃশ্য দেখা যেত না? লাশের ওপর সাদা কাপড় বিছিয়ে কেউ কেউ লেগে যেত চাঁদা সংগ্রহে। ইউনূসের এই চাঁদা চাওয়ার ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সেই স্মৃতি। জাস্ট কয়েকদিন আগে এনসিপির যে গেল গোপালগঞ্জ আক্রমণ করতে, সেইখানে তাদের সমস্ত নিরাপত্তা টিরাপত্তা দিতে ইউনূস সরকার নাকি ব্যয় করেছে ৮ কোটি টাকা। আর আজকে শিশুদের চিকিৎসার জন্য উনি চাঁদা তুলছেন। আমাদের ভাগ্য ভালো, আমার মনে হয় যে তিনি চাঁদার এই দাবি নিয়ে বার্ন ইউনিটের সামনে সাদা কাপড় বিছিয়ে বসে পড়েননি। অথচ দর্শক, ইউনূসের কত হাজার হাজার কোটি টাকা আছে আমরা জানি। শুধু গত ১১ মাসে তিনি আর তার প্রতিষ্ঠান কতখানি টাকা আয় করেছেন। ক্ষমতায় এসেই তিনি মাফ করিয়ে নিয়েছিলেন ৬৬৬ কোটি টাকা, মনে আছে তো? উনি কিংবা গ্রামীণ ব্যাংক কয় টাকা ত্রাণ দিয়েছেন মাইলস্টোনে? কিংবা বাংলাদেশের কোনো দুর্যোগে উনারা কোনো সাহায্য করেছেন, কেউ বলতে পারবেন? এদেশের এতগুলো শিশু মারা গেল, অবর্ণনীয় কষ্ট পেয়ে মারা গেল। এত কষ্ট পেল যে একসময় ডাক্তারও এদের কারো কারো ক্ষেত্রে বলেছে দোয়া করেন যেন আল্লাহ তাড়াতাড়ি এদের নিয়ে যায়।
এদের স্বজনরা দিক বিদিক ছুটেছেন সন্তানের লাশের আশায়। ইউনূসের সময় হয়নি একবারও তাদের সামনে গিয়ে দাঁড়াবার। মনে আছে এই ঘটনা, মাইলস্টোনের ঘটনা ঘটার পরপরই তিনি বলেছিলেন যে এদেরকে আমি কি জবাব দেব? না, জবাব তিনি কিন্তু দিয়েছেন। জুস খেতে খেতে, হাসি মুখে গল্প করতে করতে, ক্ষমতার চেয়ারটা পালিশ করতে করতে, উনাকে যারা ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্রদের নিহত শিশুর ভাই বোনদের লাঠিপেটা করতে করতে। উনার দুই উপদেষ্টা আর প্রেস সচিব গিয়েছিলেন মাইলস্টোনে। আপনারা সবাই দেখেছেন কিভাবে জুতা আর বোতলের পেটা খেয়ে উনারা পিছনের দরজা দিয়ে চোরের মতো পালিয়ে এসেছিলেন এবং এসে বীর দর্পে উনারা প্ল্যান করছেন এই স্বজনদের, ছাত্রদেরকে কিভাবে শায়েস্তা করা যায়, আওয়ামী লীগ ট্যাগ দিয়ে নির্যাতনের মাত্রা কিভাবে আরো বাড়ানো যায়। গেল সোমবার থেকে দর্শক, প্রতিদিনই স্কুলে, হাসপাতালে নিখোঁজ মেয়ের খোঁজে যান এক মা। উনার মেয়ের নাম মারিয়াম উম্মে আফিয়া। সে স্কুলে, মাইলস্টোন স্কুলে তৃতীয় শ্রেণীতে পড়ত। বিমান বিধ্বস্ত হওয়ার পর থেকে এই মেয়েটির আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আফিয়ার স্বজনেরা মায়ের এবং তার মা লাশের বদলে, মেয়ের লাশের বদলে পেয়েছিল পোড়া একটা ব্যাগ, স্কুল ব্যাগ। এতদিন পরে দরজায় দরজায় ঘুরে অবশেষে মারিয়ামের মা জানতে পারেন ডিএনএ পরীক্ষায় নাকি তার মেয়ের মরদেহ শনাক্ত করা হয়েছে। ভাবুন, আপনি হারিয়েছেন আপনার নারীর ধন, আপনার সন্তানকে। তার জন্য আপনি শোক করবেন নাকি তার লাশের সন্ধানে দুয়ারে দুয়ারে ঘুরবেন? আমরা দেখলাম নিহত শিশুদের ভাই বোনরা স্লোগান দিয়েছে, ইন্টারিম লাশ চোর। ভাবা যায়, তারা রায় দিয়ে দিয়েছে এটি একটি লাশ চোরের সরকার। কেন? উত্তরটা খুব সহজ দর্শক। এই ছেলেমেয়েরা ইউনূসের মিথ্যাচার জানে, সত্য ধামাচাপা দেওয়ার ইতিহাস জানে, ক্ষমতার লোভে ম্যাটিকুলাস প্ল্যানিং জানে। তারা এই কয়দিন আগে গোপালগঞ্জে কি ঘটে গেছে সেইটা জানে। তারা ইউনূসের একটা কথাও বিশ্বাস করে না। আমরা দেখলাম জীবন মৃত্যুর সাথে লড়াই করা শিশুদের পাশে দাঁড়িয়ে রাজনৈতিক নেতাদের নির্লজ্জ ফটো সেশন। সারা শরীরে ব্যান্ডেজ মোড়ানো এক শিশুর সামনে দাঁড়িয়ে এক নেতা আর এক নেতাকে বলছে, একটা ছবি তুলে দাও তাড়াতাড়ি।
আর এনসিপি, যেই ছাত্রদের ব্যবহার করে এই এনসিপি, হাসনাত সার্জিস এরা হৃষ্টপুষ্ট হয়েছে, তেল চকচকে হয়েছে, কোটি টাকার গাড়িতে চড়ছে, তাদের একবারের জন্য সাহস হয় নাই এই ছাত্রদের সামনে গিয়ে দাঁড়াবার। এই হলো ইউনূসের তথাকথিত গণ আন্দোলনের নেতাদের রাজনীতির অবস্থা। এদের হাতে জিম্মি আজকে বাংলাদেশের রাজনীতি, আমাদের দেশ, আমাদের ভবিষ্যৎ। কবি এই জন্যই বলেছেন, যাদের হৃদয় কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, দেশটা অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা গেল বছর জুলাইয়ে আন্দোলন করেছিলেন, আপনারা কি পেলেন? কবি মাকিদ হায়দার লিখেছিলেন, চতুর্দিকে চোখের নিচে সবের খেলা, কলার পাতে নিজের ছেলে শুইয়ে দিয়ে ভাবছি শুধু, এবার থেকে তোমার চোখে পরিয়ে দেব কোন সে মায়ার ফাঁদ, তুমি অথৈ জলে খুঁজেছিলে পূর্ণিমারই চাঁদ। আপনারা অথৈ জলে পূর্ণিমার চাঁদ খুঁজেছিলেন, পেয়েছেন। ইউনূসের মধ্যে আপনারা ম্যান্ডেলাকে খুঁজেছিলেন, পেয়েছেন। ইউনূসের মায়ার ফাঁদে এই হাসনাত সার্জিসের হাত ধরে আরেকবার নাকি আপনারা স্বাধীন হয়েছিলেন। আপনারা কেমন আছেন? ভালো? আপনাদের শিশুরা নিরাপদে আছে? আপনাদের নারীরা নিরাপদে আছে? গতকাল এক বিচারক একটি কথা বলেছেন যেটি আমাদের সবার শোনা দরকার। ভদ্রলোক চাকরি বাকরির তোয়াক্কা না করেই <laughs> এই কথাটি বলেছেন। সচিবালয়ের ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে গ্রেপ্তার চারজনকে কারাগারে পাঠিয়েছিল আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলম তাদের জামিনের আবেদন নাকচ করে দিয়েছেন, কিন্তু শুনানির এক পর্যায়ে বলেছেন, জুলাই আন্দোলনে অংশ নেওয়া ব্যক্তিদের লাইফ অলরেডি শেষ, আমাদের দেশটার 12 আনা অলরেডি শেষ। ওদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, ওরা কি আর চাকরি পাবে? এত এত গোল্ডেন এ প্লাস দিয়ে কি হবে? ওদের সিডিএমএস পুলিশ কেস কি ঠিক হবে? ওদের লাইফ তো অলরেডি শেষ। যেখানে বাংলাদেশটারই কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। দর্শক, আজ সকালে ৯টার দিকে মারা গেছে জারিফ ফারহান। তার বয়স ছিল ১৩ বছর। জারিফের শরীরের ৪০% পুড়ে গিয়েছিল। মুসাব্বির মাকিন, বয়স ১৩, ৪ দিন মৃত্যুর সঙ্গে লড়ে গতকাল শুক্রবার চলে গেছে না ফেরার দেশে। মুসাব্বিরের শরীরের ৭০% পুড়ে গিয়েছিল।
এর আগে সকালে মারা যায় তাসনিম আফরোজ আইমান, বয়স ১০। তার শরীরের ৪৫% পুড়ে গিয়েছিল। ৪ দিন ধরে মৃত্যুর সাথে লড়াই করে বৃহস্পতিবার মৃত্যুর কোলে ঢলে পড়ে মাহতাব। মাহতাবের বাবা জানান, মৃত্যুর আগে আমার সোনা মানিক আমাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, বাবা আমার জন্য টেনশন করো না, আমি সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ। মাহতাব সুস্থ হয়নি। মায়ের দেওয়া খাবার খেতে পারেনি ছোট্ট নুসরাত। তার আগেই সে চলে গেছে না ফেরার দেশে। নাবিদ নওয়াজ দীপ্তর গল্প বলি। সে মৃত্যুর সাথে লড়ছে। সেদিন বন্ধুদেরকে একা ফেলে না গিয়ে পাশেই দাঁড়িয়েছিল সে। নিজের শরীরের অর্ধেক পুড়িয়ে দিয়েও বন্ধুদেরকে বাঁচাতে চেয়েছিল। দীপ্ত শুয়ে আছে, তার শরীর জ্বলে গেছে। তবুও সে বাবাকে সান্ত্বনা দিয়ে বলেছে, বাবা, আমি তো আমার বন্ধুদেরকে সাহায্য করেছি, নিশ্চয়ই আমি বেঁচে যাব। তার বাবার বুকটা ভেঙে গেছে। চোখে জল নিয়ে তিনি বলেছেন, নিশ্চয়ই বেঁচে যাবে বাবা। সকালবেলায় কপালে চুমু খেয়ে বাবা মা যে শিশুটিকে স্কুলে পাঠিয়েছিলেন, সেই সন্তান ফিরল পোড়া এক টুকরো লাশ হয়ে। মৃত শিশুদের ব্যাগ, বই খাতার খোঁজে অভিভাবকেরা প্রতিদিন ছুটে যাচ্ছেন স্কুলে। এই পোড়া টুকরোগুলো ছাড়া প্রিয় সন্তানের আর কিছুই অবশিষ্ট নেই। এইসব ছাপিয়েও যে ছবিটা আমরা মন থেকে তাড়াতে পারি না, সেটি হলো ধ্বংসস্তূপের ভেতরে বন্ধুর রক্তাক্ত শরীর দুই হাতে জড়িয়ে বসে চিৎকার করছে আরেকটি ছেলে, যেন তার চিৎকার বাঁচিয়ে তুলবে তার বন্ধুকে। অচিন্তনীয় বেদনা আর হাহাকারের মাঝখানে এমন কিছু ঘটনা আমাদের মনে করিয়ে দেয় কেন শিশুরা একটি জাতির শ্রেষ্ঠ সম্পদ। অমানুষের রাজত্বে, নষ্ট রাজনীতি, মব আর হানাহানির দেশে এই শিশুরা আমাদের জাতিগতভাবে মনুষ্যত্বে উত্তরণের একমাত্র পথ। এদের লাশের হিসাব মিলবে না দর্শক। এই শিশুদের জন্য ন্যায় বিচার খুঁজব না আমরা। প্রিয় দর্শক, এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়। আজকে পুরো বাংলাদেশ একটা বিশাল বার্ন ইউনিট। আজকে শুধু একটি স্কুল নয়, জ্বলছে পুরো বাংলাদেশ। পোড়া শরীর নিয়ে পুরো বাংলাদেশ আজ আছে লাইফ সাপোর্টে। এই বাংলাদেশকে আমরা বাঁচাবো না? যদি এই দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়াতে না পারি, এই দেশকে বাঁচাতে না পারি, তাহলে নাজিয়া, নাফি, মাকিন, আরিয়ানদেরকে এই কথা জানাবেন না প্লিজ। আমাদের মানবতার এই পরাজয়ের গল্প, এই জাতিগত ক্লীবতার গল্প এই শিশুরা যেন কখনো না জানে।